এ নাও মিষ্টি খাও, নাও ধরো। তো গাইস আমি এখন যাচ্ছি মিষ্টি আনতে, আর কেন যাচ্ছি সেটা একটু পরেই তোমরা দেখতে পারবে কেন মিষ্টি আনতে যাচ্ছি।
Thank you so
তো আমি এখন কদুবাড়িতে যাব মিষ্টি আনার জন্য।
আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো বাড়িতে চলে এসেছি মিষ্টি নিয়ে।
নমস্কার, অনুপ ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হচ্ছে, তো তোমরা দেখলেই ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সবাইকে গুড মর্নিং। চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখলে মিষ্টি খাওয়ালাম, তো কেন মিষ্টি খাওয়ালাম সেটা এখন তোমাদেরকে বলে দিচ্ছি।
বলেন কি?
কারণ দুটো ফেসবুক পেজে গান ছাড়া হয়েছিল, তো একটাতে এক লাখ আর একটাতে বিরাশি হাজার ভিউ গেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওর গান ছাড়া হয়েছিল, তো কেমন লাগছে তোমার বলো?
আমি তো সত্যিই খুবই খুশি, আমি ভাবতেও পারিনি যে এতগুলো ভিউজ যাবে। সবকিছুই তোমাদের জন্য, তোমরা ভালোবাসা দিয়েছো এত, তাই আমি এতটা দূর এগোতে পেরেছি। এখনো অনেক পথ চলা বাকি, সবেমাত্র শুরু। তোমরা পাশে থাকলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আর সবাইকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য। তো সকলকে অনেক thank you.
ওর ওর গানগুলো কোন কোন পেজে ভিউ গেছে বেশি, তো সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর পেজ আর ইউটিউব চ্যানেল আছে জুই মিউজিক, তোমরা অবশ্যই ফলো করে দেবে।
আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভ্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। টাটা করে দাও।